নমস্কার বন্ধুরা, আমার গ্রামের বাড়িতে আমাদের যে পুকুর আছে সেখানে আজ মাছ ধরা হলো। দেখুন কত সুন্দর বড় বড় টাটকা টাটকা মাছ ধরা হয়েছে। আসলে এই গ্রামের বাড়ির যে গ্রামের যে পুকুর, সেই মাছের স্বাদ কিন্তু বাজারের মাছের থেকে আলাদা। কারণ এইসব পুকুরগুলোতে আমরা কোনো রকম নোংরা জিনিস বা অন্যান্য কিছু যেগুলো মাছকে তাড়াতাড়ি বৃদ্ধি করে সেরকম কিছু দেওয়া হয় না। মাছ খুব প্রাকৃতিক নিয়মে সুস্থ স্বাভাবিকভাবেই বড় হয়, তার জন্য এই মাছের স্বাদ কিন্তু খুব ভালো হয়। দেখুন কত সুন্দর মিরিক মাছ, গ্রাস কাপ, রুই মাছ ধরা হয়েছে। তারপর যাদের যেমন পুকুরের অংশ বা ভাগ আছে সেই হিসাবে মাছগুলোকে ভাগ করে নেওয়া হচ্ছে। কোনো বিক্রি বা কেনাকাটার জন্য নয় এটা, শুধুমাত্র পুকুরে যাদের অংশ আছে, হ্যাঁ, তারাই শুধুমাত্র সেই অংশ হিসাবে মাছের ভাগ পাচ্ছে। দেখুন কি সুন্দর মাছ।